আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছো। তো এই তো হঠাৎ করে মন চাইলো যে একটু চাপটি খাবো। তো চাপটি খাওয়ার জন্য হচ্ছে আমি এক পট চাউলের মতো ভিজিয়ে রাখলাম প্রায় এক ঘন্টার মতো। তো ভিজানোর পরে হচ্ছে আমি ব্লেন্ড করে নিলাম। তো চাপটি খাওয়ার জন্য হচ্ছে আমি কাঁচা মরিচ, পেঁয়াজ হচ্ছে একটু বেশি পরিমাপে কাটলাম, কেটে এখন ভালোভাবে একটু হাত দিয়ে ম্যাশ করে তো এই তো ব্লেন্ড করা যে চাউল চাপটি খাওয়ার জন্য চাউলটা এর মাঝে অ্যাড করে দিলাম। তারপরে কিছু কাঁচা চাউলের গুঁড়াও এর সঙ্গে অ্যাড করতে হবে। তারপর একটু পানি দিলাম, দিয়ে হালকা একটু লবণ, যে চাপটিটা আবার একটু লবণ লবণ খেতে ভালো লাগে তো সেভাবে একটু লবণ দিলাম। দিয়ে হচ্ছে ব্যাটারটা করে নিয়ে প্রায় আধা ঘন্টার মতো হচ্ছে আমি মানে ম্যারিনেট করে রাখলাম। তারপরে এই তো হচ্ছে মানে একটা রুটি, যে রুটিতে তা মানে যে তাওয়াতে রুটি বানাই সে তাওয়াতে হচ্ছে চাপটিটা দিলাম। তো চাপটিটা হতে বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যেই হচ্ছে আমার চাপটিটা হয়ে গেল। এক দুই মিনিটের ভিতরে চাপটিটা হয়ে যাওয়ার পরে উল্টিয়ে দিলাম, দিয়ে হচ্ছে উল্টিয়ে পাল্টিয়ে তুলে নিলাম। তো আমার হচ্ছে এখানে দরকার পাঁচ থেকে ছয়টা চাপটি হলো। তো চাপটি যে কোনোভাবে খাওয়া যায়, হচ্ছে তরকারির ঝোল, মাংস, হাঁসের মাংস, মুরগির মাংস যাই বলে সব কিছু দিয়ে খেতে ভালো লাগে, বা বাসায় তরকারির ঝোল থাকলে তো খেতে কিন্তু অসাধারণ হলো। তো সবাই ভালো থাকবে।